আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অত্যন্ত হাই কোয়ালিটির এবং ভাইরাল একটি দুইশো ছিয়াত্তর ডিমের হাঁস মুরগির এবং কোয়েল পাখির সাতশো ডিমের অটোমেটিক Egg Incubator মেশিন। তো আমাদের এই মেশিনের দুইটা সিস্টেমই আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটরে নূতন আছেন, আপনারা কিন্তু ছোট্ট একটি কাজ করে একটি উপহার জিতে নিতে পারেন। সেটি হচ্ছে আপনি যদি আমাদের Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন এ ধরনের একটি কন্ট্রোলার গিফট। আর আমাদের এটা হচ্ছে একটি অটো ইনকিউবেটর, এটার মডেল নাম্বারটি একটু বলে রাখি। এটা যেহেতু কোয়েলের সিস্টেম আছে, আমরা এখন ভিতরে মুরগির ডিমের ট্রেটা দিয়ে রাখছি। আর দেখেন কাস্টমার হচ্ছে এরকম দুইটা চারটা করে পাবে, দুইটা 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 চারটা কোয়েল পাখির ট্রে পাবে। তো এরকম চার পিস কোয়েল পাখির নিরানব্বই ডিমের ট্রে পাবে। কোয়েল পাখির হচ্ছে চারশো সেটার, তিনশো হ্যাচার, হাঁস মুরগি হচ্ছে একশো ছিয়াত্তর স্যাটার এবং একশো হ্যাচার। কেউ যদি চান শুধু কোয়েল নেবেন, কোয়েল নিতে পারেন, শুধু মুরগি নেবেন, মুরগি নিতে পারবেন। তো এটার মডেল নাম্বারটা একটু বলে দিই। আমাদের এই ইনকিউবেটরের মডেল নাম্বারটা হচ্ছে D Q two seven six. এটার মডেল নাম্বারটা হচ্ছে D Q two seven six. আপনারা যারা নেবেন মডেল নাম্বারটা দেখেন ভিডিওর বাম কর্নারে উপরের দিকে দেওয়া আছে। তো আমাদের এই মেশিনটা তৈরি হয়েছে কক্সিট বক্স দিয়ে। কারণ এই বক্সটা কি ধরনের মজবুত আমি এটা একটু আপনাদেরকে দেখাতে চাই। দুইজন মানুষ উঠে আমরা বক্সের উপর দাঁড় করাবো। দেখেন Bismillah Incubator যে বলে যে বাংলাদেশের নাম্বার ওয়ান, আমরা কিন্তু কথা না, আমরা কাজে বিশ্বাসী। দেখেন প্রোডাক্টের মাঝখানে দাঁড়াইছে কিন্তু কোনো সমস্যা না, কারণ আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের কোম্পানি থেকে বক্স আপনার নিয়ে এসে তারপরে ইনকিউবেটর মেশিন তৈরি করতে। এখন এটা একটু বিস্তারিতটা আলোচনা করি, দেখি কসের নামও। তো দেখেন এখানে আছে এগুলোর কন্ট্রোলার। এই সাইডে যে স্টার পার্টস গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই মেশিনের কন্ট্রোলার। এখন কন্ট্রোলার হিসাবে আমরা ব্যবহার করছি এসটিসি এক হাজার মডেলের। এখন এই মডেলের অনেকে দুই নাম্বার কন্ট্রোলার গুলো ইউজ করে, কারণ একই মডেলের অলরেডি বাংলাদেশের মার্কেটে পাঁচ ছয়টা কোয়ালিটি চলে আসছে। তো আমরা সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি দিচ্ছি, কারণ আমাদের যিনি কাস্টমার উনি হচ্ছে একজন সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী। তো ভাই হচ্ছে অর্ডার করছে, আমাকে বলে দিচ্ছে যে বাড়িতে মহিলা মানুষ ব্যবহার করবে। তো উনি প্রথমে অন্য একটা অর্ডার দিচ্ছিল। তো ওই দেখেন উনি হচ্ছে সন্দীপ চট্টগ্রামে, সন্দীপ চট্টগ্রামে অর্ডার করছে এবং সাথে আছে খাবারের পাত্র অর্ডার করছে দুইটা, এটা হাঁস মুরগির বাচ্চার জন্য, ছোট বাচ্চার জন্য এবং বড়তার জন্য। তো এই পার্সেলগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারছেন। আর কন্ট্রোলার যেটা বলতেছিলাম, তিনটা কন্ট্রোলার আছে। এটি হচ্ছে মোটরের কন্ট্রোলার মডিউল, আর এটি হচ্ছে ব্যাটারিতে যদি চালাইতে চান সেই ব্যাটারি সিস্টেমটা, এবং এখানে আছে hundred percent original S T C এক হাজার কন্ট্রোলার, এবং এখানে আছে লম্বা পাওয়ার সাপ্লাই। আপনি দেখবেন সস্তার দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর আছে মার্কেটে, তারপরে আপনি কেন Bismillah Incubator থেকে ভালো বাজেটের একটা মেশিন নেবেন? কারণ আপনি তো ইনকিউবেটর নিত্য নিত্য কিনবেন না। দেখেন এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত ওভার টেম্পারেচার যদি হয় সেটি বের করে দেওয়ার জন্য এই ফ্যানটি ব্যবহার করা হয়েছে। আর অনেকেই এখানে টু এম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করে, যা অত্যন্ত দুর্বল হয়। আর্দ্রতা দেখার জন্য এখানে দেখেন আমরা আর্দ্রতা মিটার ব্যবহার করছি, এটির মাধ্যমে আপনার আর্দ্রতা দেখতে পারবেন। আর ভিতরে যদি ফিনিশিংটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আর কিভাবে ইনকিউবেটর পরিচালনা করতে হয় সেটার জন্য কিন্তু বিসমিল্লাহ ইনকিউবেটর কাস্টমারদের জন্য যেটা করে, এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল কাস্টমারদেরকে দিয়ে দেয়। তো দেখেন ভিউয়ার্স, এখানে আছে দুইটা ডিসি লাইট আছে এবং ডাবল সেন্সর আছে, প্লাস এই যে র্যাকটা লোহার দিছি, অনেক কোম্পানি ম্যাক্সিমাম কোম্পানি রং করা ছাড়া র্যাক দিয়ে দেয়, সেখানে আমরা রং করে দিছি। আর কোয়েলের ট্রে যাতে পড়ে না যায় সেজন্য দেখেন এখানে ব্যবস্থা করা আছে, যেহেতু এখানে কোয়েলের সিস্টেম করতে হয়, তা যারা নেবেন অবশ্যই বলে দিবেন, যাদের কোয়েল প্রয়োজন আছে সিস্টেমটা করতে বলে দিবেন। দেখেন এখন কোয়েলের ট্রে পড়ে না, আমরা এখানে একটা ফ্ল্যাট বার বসাই দিছি। আর ভিতরের কাজের ফিনিশিংটা দেখেন, দেখতে একই রকম কিন্তু কোয়ালিটি অনেক ভিন্ন। আমরা যে পাখাগুলো ইউজ করছি এগুলো হচ্ছে আপনার তিরিশ এম্পিয়ারের এবং এগুলো হচ্ছে নিউ, এইখানে দেখবেন কোনো পোড়া নাই, কারণ এরকম দেখতে ডুপ্লিকেট হয়। এখানে খুব স্মুথলি বাতাস হয় এবং ভিতরে কাজের ফিনিশিংটা যদি দেখেন কত সুন্দর ফিনিশিং আনছি, সবই ডাবল আছে, তিনটা ফ্যান আছে, এরপরে হোল্ডার গুলো দিছি বাটাম হোল্ডার, কেউ আছে জোরানো হোল্ডার দিয়ে দেয়। তো সাড়ে ছয় হাজার টাকার মেশিন আর আপনার এই সাড়ে সাত থেকে আট হাজার টাকার মেশিনের তফাৎটা কিন্তু এই জায়গায়, কারণ কোয়ালিটি, তারা ডুপ্লিকেটটা ইউজ করে দাম চাইলে কমাই দিতে পারবে, আর আমরা অরিজিনালটা দিয়েও কম দামে দিতে পারতেছি আপনাদেরকে। তো দেখেন মোটর হিসাবে আমরা দিয়েছি সিক্স ওয়াটের টার্নিং মোটর, আর এখানে আছে চেইন, এটা স্মুথলি ঘুরাবে আপনার ইনকিউবেটর মেশিনটাকে। তো এই যে ইনকিউবেটরটা, এটার প্রাইসটা একটু বলে রাখি। কোয়েলের সিস্টেম ছাড়া এই মেশিনটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, অফার রেট, আগে ছিল আট হাজার টাকা। আর কোয়েল সিস্টেম সহ এটার দাম হচ্ছে আট হাজার টাকা, এটা হচ্ছে অফার রেট, কারণ আমাদের পূর্বের দাম থেকে পাঁচশো টাকা করে কমাই রাখতেছি। যেই দাম বলছি এটা হচ্ছে অফার দেওয়ার পরবর্তী দাম হচ্ছে এটা। তো ভালো থাকবেন সকলে, আর আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন আমাদের অনেক প্রোডাক্ট এখনো কিন্তু রেডি হচ্ছে এবং এগুলো হচ্ছে আমাদের পাইকারি পার্টস, এগুলো আনা নেওয়া করতেছে। কি বক্সে গাড়িতে লোড দিচ্ছ? তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।